বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলায় আলোকিত মানুষ ও জ্ঞান সমৃদ্ধ সমাজ গঠনে গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমি শিক্ষা পরিবার বদ্ধপরিকর এবং এরই ধারাবাহিকতায় গাজীপুর শাহীন সাফল্যের দুই যুগে পদার্পণ করেছে। আর এই সাফল্যের পিছনে অকল্পনীয় ভূমিকা পালন করেছেন জনাব মোহাম্মদ ফারুক শিকদার প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান স্যার এবং মোহাম্মদ সোহেল রানা চৌধুরী প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক স্যার। তাদেরই মধ্যে জনাব মোহাম্মদ ফারুক শিকদার চেয়ারম্যান স্যার আজকে আমাদের গাজীপুর শাহীন সফিপুর শাখায় উপস্থিত হয়েছেন মেধাবী এবং বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। যে কারণে আমাদের সফিপুর শাখার পরিচালক মহোদয় জনাব মোহাম্মদ ফেরদৌস হাসান স্যার এবং বিকাশ চন্দ্র পণ্ডিত স্যারের তত্ত্বাবধানে সকল সহকারী শিক্ষক শিক্ষিকা সহ আমাদের কোমলময়ী শিক্ষার্থীবৃন্দ স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। ইতিমধ্যে আমাদের চেয়ারম্যান স্যার সকলের মাঝে উপস্থিত হয়ে গেছেন।
স্যারকে আমরা করতালির মাধ্যমে অভিনন্দিত করছি। অভিনন্দন, অভিনন্দন স্যারকে।
পরবর্তীতে স্যারের অনুমতি নিয়ে পবিত্র কোরআন পাঠ এবং গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা ঘোষণা করা হলো। এ পর্যায়ে থাকছে আমাদের জাতীয় সঙ্গীত। সকলের সম্মিলিত কণ্ঠে আমাদের জাতীয় সঙ্গীতটি শোনার পর আমাদের অনুষ্ঠানের মূল কার্যক্রমগুলো শুরু হয়ে গেল। এবারে আমাদের পরিচালক মহোদয় বিকাশ চন্দ্র পণ্ডিত এবং মোহাম্মদ ফেরদৌস হাসান স্যার দুজনেই তাদের মূল্যবান বক্তব্য প্রদান করলেন। এবারে আমাদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ ফারুক শিকদার স্যার সকলের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন।
প্রতিনিয়ত আমাদের শিক্ষার্থীরা যাতে ইহকাল এবং পরকালে সফল হয় সেই বিষয়টা নিয়ে আমরা সবসময় সোচ্চার থাকি, চিন্তা করে থাকি। স্কুল পর্যন্ত সব পর্যন্তই স্বীকৃতি খুব দরকার। আর সেই স্বীকৃতি পাওয়ার জন্যই কিন্তু আমরা ক্লাসে একটা স্টুডেন্টকে পড়া ধরি, পারলে হাততালি দেই, ভেরি গুড বলি।
এবার মূল আয়োজন অর্থাৎ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের নগদ অর্থ এবং মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার অনুষ্ঠান শুরু হয়ে গেল। এই মেধাবী শিক্ষার্থীরা শুধু আমাদের শাখাতেই নয়, ছড়িয়ে আছে বাংলাদেশের আরও প্রায় পঁচিশটি শাখায়। আমাদের শিক্ষার্থীরা ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজে এবং প্রাথমিক বৃত্তি পরীক্ষায় পরপর দুইবার প্রথম মেধাস্থান অর্জন করেছে। এছাড়াও কুমিল্লা শিক্ষা বোর্ডে প্রথম, RUET, Dhaka university, BUET, medical college সহ আরও অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীতেও আমাদের শিক্ষার্থীরা যোগদান করে দেশ সেবায় আত্মনিয়োগ করেছে।
একজন শিক্ষার্থীকে যোগ্য প্রতিযোগী হিসেবে গড়ে তুলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য ইংরেজি শিক্ষার ব্যাপকতার চাহিদার কথা মাথায় রেখে গাজীপুর শাহীন cadet academy star Floric English version school প্রতিষ্ঠা করেছে, যার সুনাম ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে প্রতিটি ঘরে ঘরে। আমাদের রয়েছে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ক্যাডেট কোচিং সুবিধা। এছাড়াও প্রতিষ্ঠানের প্রত্যেকটি শিক্ষার্থী তার প্রয়োজনীয় চাহিদা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়। আরও রয়েছে মেধা অনুসারে ব্যাচ ভিত্তিক পড়াশোনার সুবিধা, সিসিটিভির মাধ্যমে সার্বক্ষণিক মনিটরিং এর ব্যবস্থা, রয়েছে বিশুদ্ধ পানিরও সুব্যবস্থা, সার্বক্ষণিক বিদ্যুৎ এবং জেনারেটর সুবিধা। এখানে প্রত্যেক সপ্তাহের শুরুতেই পড়ার চার্ট প্রদান করা হয়। প্রতিদিনের পড়া প্রতিদিনই মৌখিক এবং লিখিতভাবে আদায় করা হয়। প্রতিটি অধ্যায় শেষ করেই অধ্যায় ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়। বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। হাতের লেখা সুন্দর ড্রয়িং, উপস্থাপনা ও স্পোকেন ইংলিশ ক্লাসের প্রতি বিশেষভাবে নজর দেওয়া হয়। অনুপস্থিত শিক্ষার্থীর অভিভাবকের সাথে তাৎক্ষণিক মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করা হয়। সর্বোপরি একজন আদর্শ সুনাগরিক হিসেবে তৈরি করতে যা যা সুবিধার প্রয়োজন প্রত্যেকটি সুবিধাই পেয়ে যাবেন আপনি এই প্রতিষ্ঠানে। শিক্ষক শিক্ষিকার সুন্দর সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে এবং সাফল্যের সাথে সমাপ্তি ঘোষণা করা হলো। এবার আমাদের চেয়ারম্যান স্যার আমাদের শিক্ষক বৃন্দদের কিছু মূল্যবান পরামর্শ প্রদান করবেন।
শিক্ষকতার পেশাকে কেন নোবেল প্রফেশন বলা হয়? যত প্রফেশন আছে একটা প্রফেশনকেও নোবেল প্রফেশন বলা হয় না, কিন্তু আমরা সৌভাগ্যবান, সৌভাগ্যবতী যে আমরা যেই পেশাটার মধ্যে আছি এই পেশাটাকে নোবেল প্রফেশন বলা হয়।
আপনিও যদি আপনার সন্তানকে একজন আদর্শ সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমি, সফিপুর শাখা, কালিয়াকৈর, গাজীপুর।